দেখতে দেখতে শতবর্ষের পথে এগিয়ে চলেছে টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতির পুজো। এবছরে তাদের সাতাশিতম বর্ষের টালিগঞ্জ শান্তিপল্লীর পূজা সমিতির শারদ উৎসবের থিম চালচিত্র। ভাস্কর শ্রী প্রদীপ রুদ্র পালের প্রতিমায় ফুটে উঠেছে দশভুজার রূপ। এবছর পুজোর উদ্বোধনে এসেছিলেন প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং, ছিলেন গ্রেট খালি, অভিনেতা গোবিন্দা, জিৎ, নীলম সহ অন্যান্যরা। তারকাদের উপস্থিতিতে এই পুজো প্যান্ডেল জমজমাট হয়ে ওঠে। প্যান্ডেলের লাইটিং এবং বিষয় ভাবনা অসাধারণ। এবছর ইউকে নিউজ বাংলা ও প্রিয় চিত্রসাথী নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশের সেরার সেরা ভাবনায় পুরস্কার তুলে দেওয়া হয় টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতির হাতে। এইভাবে এগিয়ে চলুক শতবর্ষের পুজোর পথে, এই শুভেচ্ছা রইল। টালিগঞ্জ শান্তিপল্লীর এই পুজো দেখতে ইতিমধ্যেই ভিড় জমাচ্ছে দর্শকরা। প্যান্ডেল হোপিং কিংবা খাওয়া দাওয়া সবকিছুর মধ্যেই মাতৃদর্শনের একটা আলাদা অনুভূতি থাকে। তা যদি শান্তিপল্লীর চালচিত্রের মাতৃদর্শন হয় তাহলে তো কোনো কথাই নেই। যে কোনো সময় এসে এখানকার প্রতিমা ও প্যান্ডেল দর্শন করে যেতেই পারেন।
এই পুরস্কার পেয়ে তো আমরা খুব আনন্দ পেয়েছি। তার চেয়ে ভালো কথা হচ্ছে যে এই দুর্যোগের মধ্যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অফুরন্ত দর্শনার্থীরা আসছে, ভীষণ ভীষণ তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবছর চালচিত্র হচ্ছে তোমার থিম, মায়ের যে রূপটা সাজানো হয়েছে খড়, ছোট ছোট খড় দিয়ে, খুব সুন্দর। সবাইকে আহ্বান করছে আসুন। আর আমাদের এই একান্নবর্তী পরিবারের যে পুজোটা, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি চালচিত্র রূপে, এবং তার আলাদা আমাদের এই মণ্ডপ সজ্জা করা আছে, সেই অনুযায়ী আমাদের লাইটিং করা আছে। সুন্দর একদম ঝাড় ঝাড় লণ্ঠন, সে মনে মনে পড়ে যাচ্ছে সেই সেই আগেকার দিনে সাবিক আমলের কথা, বাংলার বাঙালিয়ানাকে মনে করিয়ে দেওয়া যাচ্ছে।
আপনাদের এই পুজোতে দেখেছি তারকা সমৃদ্ধ একটা ব্যাপার ছিল, উদ্বোধনে কারা কারা ছিল?
আহ, উদ্বোধনে আহ, অনেকেই এসেছিল আমাদের এখানে। আহ, গোবিন্দাজি এসেছিল, আহ, তারপর হচ্ছে আহ, ইমন চক্রবর্তী, যিনি আমাদের আবহাওয়া সঙ্গীত ছিল, উনি এসেছিলেন, জিৎ এসেছিলেন, খালি এসেছিলেন, গোবিন্দা তো এসেই ছিলেন, পুরোনো যিনি ক্রিকেটার যিনি হরভজন সিং, উনি এসেছিলেন।
মনে করো বলো, খালি গেছেন গোবিন্দ হরভজন সিং।
তো আজকে এই যে পুরস্কার, আ- অনেক পুরস্কার শান্তিপল্লী, টালিগঞ্জ শান্তিপল্লী পেয়েছে, আজকে এই যে পুরস্কার আমাদের থেকে পাওয়া হলো, কি ফিলিংস হচ্ছে, কি বলবে?
খুবই ভালো লাগছে, আহ, খুবই আহ, গর্ব হচ্ছে যে আমরা এই পুরস্কারটা পেয়েছি, তার জন্য thank you so much. আর আপনাদের শারদীয়ার শুভেচ্ছা অনেক রইল, ভালোভাবে পুজো কাটাবেন।
আপনার নাম?
সিঞ্জনী গায়েন।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।